হাঁটতে হাঁটতে আমার পা পুরা ব্যথা হয়ে গেছে। এই ফ্লোরেই মনে হয় আইল্যাশ পাবো, চলো আগে ওই দোকানে দেখি আইল্যাশ। ধর আমি যে জামাগুলো খুঁজতেছি সেগুলো না।
Flashback.
বাহিরে বের না হলে বুঝতামই না বাহিরে এত এত গরম। আল্লাহ, গরমে আমার নিঃশ্বাস পুরা বন্ধ হয়ে যাচ্ছে, আর সেটা তো আপনারা ক্যাপশন দেখেই বুঝতে পারছেন। সো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? কে কোন জায়গা থেকে ব্লগটা দেখতেছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। বাহিরে এত পরিমাণে গরম, কাজ না থাকলে মানে কি বলবো, বিলিভ মি গাইস, আমি জীবনেও বের হইতাম না। আর অনেক দিন পর বাহিরে বের হইয়া এই টাইমে মানে দুপুরবেলা বুঝতে পারছি যে বাহিরে এত গরম, আসলে মানুষ কিভাবে এখানে থাকে। তো আমি আসলে মূলত আসছিলাম একটা সিভি জমা দিতে একটা জবের জন্য। তো এর জন্য হচ্ছে আমি ফার্স্টেই হচ্ছে একটা ফটোকপির দোকানে যাই, ওখান থেকে হচ্ছে আমার সিভিটা কালেক্ট করি, মানে হচ্ছে পিডিএফ ছিল ওটা উঠাই, আর এই বিল্ডিংয়ে চলে আসি, কারণ এখানেই হচ্ছে আমার জবের জন্য যে সিভিটা জমা দিব। এটা ওদের হচ্ছে 5টা শাখা। আপনারা হয়তো অনেকেই জানেন না, আমি কিন্তু এর আগেও স্কুলে জব করতাম, প্রায় 5 থেকে 6 বছরই জব করেছি। তো এটাও হচ্ছে একটা স্কুল, আর এটা ইংলিশ মিডিয়াম প্লাস হচ্ছে বাংলা মিডিয়াম, দুইটা ভার্সনই হচ্ছে টিচার নিবে। তাই এখানে আসা, আর এখানে এসে হচ্ছে আমার অনেকটা অভিজ্ঞতা হয়েছে, কারণ এদের এক এক জায়গায় এক এক ধরনের সিস্টেম, এদের মোহাম্মদপুরেই 5টা শাখা। যাই হোক, এখানের সিভি জমা দিয়ে দেন হচ্ছে আমি একটু ভাবতেছিলাম, মানে অনেক দিন ধরে একটু শপিংয়ে যাব, কিছু ড্রেস কালেক্ট করার জন্য আর হচ্ছে একটু কসমেটিক্স কেনার জন্য। তো চিন্তা করতেছিলাম কোথায় যাব, পরে রিক্সাতে উঠে চিন্তা করলাম চলেই যাই টোকিও স্কোয়ার আমাদের এখানে, কারণ যেই পরিমাণে গরম পড়ছে সো আমার বেশি দূরে যাওয়া সম্ভব না, তো নিজের এলাকায় হচ্ছে টোকিও স্কোয়ারে যাই। বাইরে যেই পরিমাণে গরম, তো আমার পক্ষে বাইরে মানে আর থাকতে আমার এত কষ্ট হচ্ছে যে আমার নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে, মনে হয় রাস্তা থেকে বাতাসের বদলে গরম ধোঁয়া বের হইতেছে। আর যারা এই বাহিরে কষ্ট করে আসলে তাদেরকে আমি অনেক অনেক রেসপেক্ট করি, তারা কি পরিমাণে কষ্ট করে, না বের হইলে বুঝতামই না। তো আমি হচ্ছে কথা বলতে বলতে চলে আসছি শপিং মলে, আর এখানে এসে হচ্ছে অনেক খোঁজাখুঁজি করছি, বিলিভ মি গাইস, এত পরিমাণে খুঁজছি কিন্তু আমার পছন্দের একটা ড্রেসও পাই নাই। তো খুঁজতে খুঁজতে একদম লাস্ট পর্যায়ে যে একটা আপু শোরুমে হচ্ছে আমার একটা ড্রেস পছন্দ হয়, মানে লেডিস টি শার্ট, মানে শার্ট। তো ওই আপুটা একদম ফিক্সড প্রাইস, সে কিছুতেই কমাবে না, আর আমি কিছুতেই হচ্ছে তাকে ওই প্রাইসে দিব না। তো এইটা দরাদরি করতে করতে পরে হচ্ছে অন্য একটা শার্ট নেই আর নিচে চলে আসি। আর এখানে এসে কিছু কসমেটিক্স কিনি। আমার পক্ষে বাহিরে আর থাকা সম্ভব না। তো গাইজ আমি এখন বাসায় চলে যাচ্ছি, পরবর্তী একটা ভ্লগে খুব শীঘ্রই দেখা হয়ে যাবে। বাই।